আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, সবাই জল ঢালতে যাবো বলে। তো আমরা 17 জন টিমে আছি, এই টিমটা আমরা তারকেশ্বর যাচ্ছি। তো আমরা সত্তাদের ট্রেন পেয়েছি, ট্রেন পেয়ে যাওয়ার পরে আমরা চলে এলাম বৈদ্যপুর ঘাট, যেখানে নিমাই চান করেছিল। নিমাই চান করে এখান থেকে জল নিয়ে গেছিলো তারকেশ্বরে। সেই ঘাটে আমরা সবাই মিলে চলে এসেছি। এখানে প্রচণ্ড ভিড়, আমরা ভাবতে পারিনি যে ভিড়টা এত হয়ে যাবে রবিবারের দিনও। তা এত ভিড়ের মধ্যেও আমরা ঠেলে মেলে যে কোনোভাবে চানটা করেছি। কিন্তু আমি পুরো ভিডিওটাই তোমাদের ঘরে তারকেশ্বর অবধি দেখাবো। সব ভিডিওতে আমি সমান কথা বলতে পারবো না, তবু যতটুকুনি পারবো আমি সুন্দরভাবে দেখাবো। চলুন দেখতে থাকি। তো জল ভরা হয়ে গেছে, এবার আমরা রওনা হচ্ছি। এখন বাজছে 4:20। এই 4:20 থেকে আমরা বৈদ্যপুর ঘাট থেকে রওনা হলাম। সবাই আরও বহুত লোক যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, আমরাও যাচ্ছি। তো আমরা এখন লাগাতার হাঁটতে থাকবো, কতদূর পৌঁছাতে পারি, কোথায় গিয়ে থামবো। তো এখন থামাথামি কোনো গল্প নেই, যদিও আবার সবাই বলছে আমরা তো প্রথমবার যাচ্ছি, জানি না। তো আমরা গিয়ে ডাকাতকালী মন্দিরে থামবো। তো রাস্তার আমরা অনেকটা হেঁটেছি, ঘন্টা দুয়েক হাঁটার পরে তোমাদের ঘরে আবার ভিডিওর মধ্যে আমি তুলে ধরছি। তো 2 ঘন্টা হাঁটার পর রাস্তার ধারে অনেক কিছু খাবার দাবার সব কিছু দিচ্ছে, যে যেমন খেতে পারে তাকে সেরকম দিচ্ছে। শরবত থেকে আরম্ভ করে যে যা খাবার ইচ্ছা সে অবশ্যই খেতে পারেন। সবাই এখানে দান করার জন্য বসে আছেন। এই আমরা ডাকাতকালীতে পৌঁছে গেছি। বৈকাল 6:30টার মধ্যে ডাকাতকালীতে সব দাঁড়িয়ে আছে সবাই, আমাদের লোক। হ্যাঁ, ভেতরে যা বাঁক রেখেছি, ডাকাতকালী মন্দির। আরে ডাকাতকালী মন্দিরে প্রচুর ভিড়। হ্যাঁ এই তো।
মন্দিরটা আমি সুন্দরভাবে দেখালাম, ওটা পুরোটাই দেখিয়ে দিলাম। এবার আমরা চলে এসেছি কাশী বিশ্বনাথ। এটা কাশী বিশ্বনাথ পুরোটাই প্রচুর সবাই বিশ্রাম নিচ্ছে। আমরা চলে এসেছি। এখানে গরম জলে পা ডুবিয়ে দেখার ব্যবস্থা আছে, মানে বসে থাকতে পারবেন, পাটা গরম জলে ডোবানোর ব্যবস্থা করা আছে এখানে। তো আমরা গরম জলে ডোবাতে যাচ্ছি পাটা। সর্বশেষ এবার আমরা তারকেশ্বর মন্দিরে পৌঁছেই গেলাম। তো এখানকার ঠাকুরমশাইরা সবাইকে পুজো দিচ্ছেন একে একে, তো আমিও পুজো দেবো। তারকেশ্বরে জল ঢালা বা পুজো দেওয়ার পর এটা বাইরে বাহির পথ, এইটা দিয়ে সবাইকে আসতে হবে। এর সামনেই দুধ পুকুর বলা হয়, পাশেই দুধ পুকুর দেখাবো এটা আমি। তো আমরা এই পাশ দিয়ে আস্তে আস্তে যাচ্ছি, গাদা লোকও আসবে, তার সাথে আমাদের অনেকজন আছে, তারা পেছনে পড়ে গেছে, তারাও আসবে। তো আমি বাইরের পথটা দেখিয়ে দিচ্ছি। তারপরে আমাদের পায়ের কি অবস্থা। তো দেখুন তারকেশ্বরে জল ঢালার পর দিদিভাইয়ের পায়ের কি অবস্থা, ফুসকা এমন পড়েছে হেঁটে যাওয়ার ক্ষমতা নেই। সবাই যে জল ঢালবো বলে লাইন দিয়ে দেখুন বাঁ পাশে আমাদের দাঁড়িয়ে আছে, আমরা সাইড দিয়ে হেঁটে যাচ্ছি। এখানে প্রচুর লাইন পড়েছে। আমরা যাই হোক 20 টাকা টিকিট দিয়ে লাইন করে আমরা জলটা ঢেলে আসতে পেরেছি। তো অবশ্যই যারা ভিডিওটা দেখছো ভালোভাবে দেখে নিয়ে আমাকে শেয়ারটা করে।